বড্ডা ভাই, ইয়ে তো বাগিনা শামিমা জাহিদ তো কইছে আইবো, বুঝছেন নি?
হ্যাঁ,
এখন কিনলে আইবো কে জানে। শামিম তো অনেকদিন হরে বিদেশ তো আইছে, জাহিদও আইছে অনেকদিন হরে, এখন তো দেশও থাকে না। অনেকদিন আইবো কইছে কিনলে, এখন তো কইতে আমার অন কত নাই হরে কে জানে।
আমি তো শুনছিলাম বলে আইবে, ওই বইনে মনে হয় বাগিনে হক টক চাইছে, অন বইনে এটা এদিন বাড়াই দিছিল, বইনকে হকের কথা আর কি।
না গো বোন তো এমনি কোনো টাইমে হক টক চায় না, এখন কিনলে কে জানে।
তাই না, হয়তো বাগিনেরা গরম টরম দিছে, আমরা যাইতেন না, ইয়ে করতেন না, হয়তো কোনো কারণে বোনকে বাগিনে করে শাসন দিছে, এই কারণে বোনেরা কইছে মালকে বাড়ি যেতে না, মালকে আমরা শাসন করে ইয়ে করে কড়াভাবে কথাবার্তা কয়। হয়তো এড়িয়ে হইতে পারে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাক, দেয়া যাক আইয়ক, এটা অগ্রিম কথা কইলাম না, ঠিক আছে, দেয়া যাক আইয়ক এগুলো কেন আইয়ক না চাই কি কয়।
আইয়ো বাগিনেরা
আর বাগিনারা মামার বাড়িতে আইবো, এটা তো ইয়া, এটা তো সুন্দর।
এটাই। আচ্ছা আচ্ছা, যে অবস্থা, বাইরে ছিলাম, বাইরে থেকে আইলাম, বাজারে যাইতে নিতে রাখলাম।
মামুকে ভাই তো অনেকদিন পরে যাই, এটা তো মামুরে তো ইয়ানে আছে।
আরে রে কি করবো।
আসসালামু আলাইকুম, কি মামু, কি অবস্থা?
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। তো আইসে বাগিনা কই কি ও শামিম, কি
কি গো বাগিনা, ভালো আছো?
ভালো আছেন নি মামা?
অবস্থা?
এই তো মামা ভালো আছেন?
আছে বলো। কি রে জাহিদ,
মামিগো কি অবস্থা লাগে আছেন ভালো?
কি অবস্থা? আল্লাহ রাখছে কোনো কি অবস্থা তোর আম্মুটা আছে না?
আছে ভালো। কি অবস্থা তো?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
আটা এদিকে যাই বই
এদিকে আর কি না ইয়ানে থাক, আপনাদের লগে তো কথা আছিল, এটা আইলাম অনেকদিন হইলে
আচ্ছা
বল, এখানে বতি না।
হরে
আচ্ছা বলো।
আর সমস্যা না, আমরা পাইতে সমস্যা নেই।
না বইতাম না, ইয়ানে থাক। আসলে কেমনে কথাটা কইম আবার না কইলে হয় না, বুঝছেন নি?
হ্যাঁ বলো।
এখন আপনারা কেমনে নিবেন সেটা অন্য বিষয়।
কি রে বাগিনা, কি কথা?
আঙ্গ কথা আমরা কইতাম আইম, কথা আমার দরকার হলে আমরা আইসি কইতাম। আমরা দোনো ভাই বইছি, বই আমরা সিদ্ধান্ত নিলাম যে আর মার উত্তর মিটার মধ্যে যে ইয়েটা আছে, জায়গা আছে উত্তর আত্র আঙ্গ জায়গাটা লাগবো। জায়গাটা লাগবো বলতে এটাই যে আমরা তো এমনি তো আপনার কাছে হক খাই, অন আঙ্গ জায়গাটা লাগবো বা আঙ্গরে আঙ্গ হক দেন আর মার হক দেন, তাইলে আঙ্গ সারে।
তো হক লাগবো ঠিক আছে, কি ভাই কন না গা, হক লাগবো, আমরা তো আর বোনের হক মারতেন না, কারণ যেরকম ইসলামও আছে যে বাইকও যেরকম হক বোনেরও হক আছে, বেশার কম থেকে বোনেরও হক আছে, ঠিক আছে নি?
আচ্ছা না,
তো বোনের হকটা আমরা অবশ্যই দিই, আমরা তো তবুও হক মেরে খেতাম না, বোনেরও হক তো আমাকে মারে খাবানোর দরকার, খানোর দরকার না, আল্লাহ হেফাজত করে। কি বড্ডা ভাই এনে কন না কথা?
অন দিবেন দিবেন কইলে তো হইতো না, তো আঙ্গ তখন জরুরি লাগবো। আমি অনেক বছর হরে আইছি, কদিন হরে চলি দেই কই হেসুমে কিনবেন, হেসুমে তো যা করার এই সপ্তাহের ভিতরে, হ্যাঁ আমরা এই সপ্তাহের ভিতরে আমরা চাই দাদি দেন, তাইলে হয়ে যায় শেষ।
আমরা তো মনে করেন যে মূলত আমি খাই যাচ্ছি না, কারণ বড় ভাই আইসে, বড় ভাই হলে অনেক কাছে আইসে তো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তাহলে আমরা সমস্যা নাই, বোনেকে ইয়ে তাহলে ইয়ে করে আইলে আমরা দিয়ে দিই বোনেকে।
আচ্ছা ঠিক আছে, বসো। বোনেরা যাতে হক খাইব অবশ্যই হক দিতে হইব, সময় করে বসো, হক দিয়ে দিতে।
আমরা কোনো এরকম না বর্তমানে অনেক মানুষ আছে, ভাই আছে এরকম বোনকে হক মারি খায়, বোনে কয় বোনে কি হক হবে, বোনের তো বিয়ে দিয়ে দিছে, বোন তো চলিয়ে গেছে, বোনে কি হক হয়, ঠিক আছে না?
না মামা, আমরা জানি আপনারা আঙ্গুলে অনেক করছেন, অনেক করতে আছেন, এটা ঠিক আছে, ভবিষ্যতেও করবেন।
আমরা এরকম না।
আমরা অন মানে হকের লাই আইছি এদ্রুত যে আঙ্গুলের হকটা দিয়ে দেন। আমরা জানি আপনারা অন্যান্য মামাগো মতো না, আপনারা ঠিক আছেন, আপনারা কারো হক মারি খান না, আমগো হকটা দিয়ে দিয়েন আর কি।
ঠিক আছে, হ না দিদিমো, ঠিক আছে। তো বাড়ির দিকে আয়, ঘরের দিকে আর তোর মা কো নাই, তোর মা আর
আচ্ছা ঠিক আছে,
আছে ভাই দিয়ে।
লইয়াতে, তোর মারা লইয়াতে বালাই তো।
আচ্ছা তোমরা খাও আজকে, হ্যাঁ আইসো যাচ্ছে আজকে বেড়াও, দোনোজনে ঘুরে ফিরে করে দেখো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আচ্ছা যাও বোন, হ্যাঁ যাও,
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে উত্তরার্থের দিকে জাহির করতে।
আচ্ছা ঠিক আছে, যাও,
আচ্ছা
আরে আয়।
ঠিক আছে।
যাও যাও। আসলে অনেকে আছে বারবারের হক নেয় না, হয়তো বাগিনেরা কোনো সমস্যা টমস্যার মধ্যে হয়েছে বা ইয়ে আছে, বারবারের হক নিয়ে নিয়ম না। আচ্ছা যাও, কারণ বোনেরা যাতে মালিক আছে দিয়ে এটা উচিত চলা।
না নিয়ম না কালি বালি, এটাই বোনের তো হক আছে বেশ কম, যেটা বোনের তো হক আছে না, বোনের হক টাঙ্গ দরকার নেই আমার এখানে।
হ্যাঁ হ্যাঁ
এটা উচিত, প্রত্যেকটা মানুষেরই উচিত। এই ভিডিওর মাধ্যমে সবাইকে জানাইতে চাই যে আপনারা বোনের হক ধরে রাখবেন না, বোনের হক বোনকে বুঝিয়ে দেবেন, ঠিক আছে না?
এটাই। আচ্ছা চলুন বাজারের দিকে যান, ওই বাগিনেরা আছে।
এটাই উচিত, ঠিক আছে। হ্যাঁ, এগুলো বাকি নকল আইসে বালা বুড়া আনতে রাখতে হইব।
হ্যাঁ গরুর মাংস টাংস লইয়ে।
ঠিক আছে।
অনেক পরিবারে দেখা যায় ভাই বোনের হক দিতে চায় না। আসলে এটা ঠিক না। ভাইয়ের যেমন হক আছে বাবার সম্পত্তিতে, ঠিক তেমনি বোনেরও হক আছে বাবার সম্পত্তিতে। তাই আসুন আমরা ভাইয়েরা বোনের হক সঠিকভাবে বোনকে বুঝিয়ে দিই।